সুপারস্টার শাকিব খানের এলো নতুন সিনেমার ঘোষণা। Once upon a time in Dhaka নামক সিনেমায় কুখ্যাত গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যেতে চলেছে তাকে।
ন্যাশনাল লেভেলে খেলব। তুফান।
এবং এই সিনেমায় শাকিবের সঙ্গে থাকতে চলেছেন মোশাররফ করিমও, যিনি চরিত্রায়িত করতে চলেছেন পিচ্চি হারুনের চরিত্র। আজকে বাংলাদেশের দৈনিক প্রতিবেদন পত্রিকা সমকালে এই সংবাদটি প্রকাশিত হয়েছে, যেখানে শাকিব খানের এই সন্ত্রাসী চরিত্রের অভিনয়ের কথা বলা হয়েছে এবং জানা গেছে কালা জাহাঙ্গীর শুধু বাংলাদেশ নয়, ইন্টারপোলেরও এখন পর্যন্ত শীর্ষ সন্ত্রাসীর তালিকায় থাকা সন্ত্রাসী।
পুলিশের ওয়েবসাইটে মোস্ট ওয়ান্টেড লিস্টে এখনও সবার প্রথমে ভেসে আসে তার নাম। এমনকি ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড লিস্টেও নাম রয়েছে কালা জাহাঙ্গীরের। তিনি আদৌ জীবিত আছেন নাকি মারা গেছেন এ বিষয়ে নিশ্চিত নন কেউই। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একমাত্র সম্বল কালা জাহাঙ্গীরের 18 থেকে 20 বছর আগের একটি ছবি। আর তার এ রহস্যময়তাকে পুঁজি করে এখনও বিভিন্ন চক্র মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে করছে চাঁদাবাজি। আন্ডারওয়ার্ল্ডের এই
ন্যাশনাল লেভেলে খেলব। তুফান ন্যাশনাল।
গ্রুপে সেখানে তার ঘনিষ্ঠতা বাড়ে আরেক কুখ্যাত গ্যাংস্টার পিচ্চি হান্নানের সাথে। তখন রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে ওঠেন কালা জাহাঙ্গীর। দাপিয়ে বেড়াতে থাকেন অপরাধ জগতের সব অলিগলিতে। 1995 সালের পর থেকে ঢাকার চাঁদাবাজির অধিকাংশই নিয়ন্ত্রণে চলে আসে তার। দেশের সবচেয়ে বেশি অবৈধ অস্ত্রের মজুদও ছিল তার। 1996 সালে কিসলু হত্যার মধ্য দিয়ে পেশাদার খুনির খাতায় নাম লেখান কালা জাহাঙ্গীর। এরপর একে একে তার হাতে খুন হন ওয়ার্ড কমিশনার, আইনজীবী, রাজনীতিবিদ থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ীরাও। জনশ্রুতি আছে সে সময়ে ঢাকা শহরে অধিকাংশ চাঞ্চল্যকর খুনের হোতা ছিলেন জাহাঙ্গীর। আর সম্পৃক্ততার অভিযোগ রয়েছে শখানেক খুনের ঘটনায়। এর মধ্যে উল্লেখযোগ্য পিচ্চি হান্নান আর কালা জাহাঙ্গীর একসাথে সরাসরি অংশ নেন কমিশনার শাহাদাত, অ্যাডভোকেট হাবিব মণ্ডল ও আদালত পাড়ায় মুরগি মিলনের কিলিং মিশনে। তবে সবচেয়ে আলোড়ন তোলা ঘটনাটি ছিল কমিশনার সাইদুর রহমান নিউটন হত্যা। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি ও তৎকালীন ঢাকা সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের কমিশনার নিউটন নিজেই ছিলেন প্রবল ক্ষমতাধর এক নেতা। এই হত্যা মামলায় প্রথমে কালা জাহাঙ্গীর সহ কয়েকজনকে ফাঁসির আদেশ দেয়া হলেও পরবর্তীতে সাজা কমিয়ে আনা হয় যাবজ্জীবন কারাদণ্ডে। 2001 সালে তৎকালীন সরকার 23 জন শীর্ষ সন্ত্রাসীর যে তালিকা প্রকাশ করে তাতে কালা জাহাঙ্গীরের নাম ছিল সবার উপরে। 2003-04 সালের মধ্যে এই তালিকার অনেকেই খুন হন। তখন লাপাত্তা হয়ে যান কালা জাহাঙ্গীর। এখনও অজানাই রয়ে গেছে কালা জাহাঙ্গীর কি।
এবং নির্দেশনার দায়িত্বে থাকছে আবু হায়াত মাহমুদ, যার এটি প্রথম সিনেমা এবং।
এটার মধ্যে আমি বেসিক্যালি 90s-এর যেই ঢাকা, সেই ঢাকাটাকে আমরা ফিকশনাইজ করে দেখাতে চাই। বিশেষ করে যে আন্ডারওয়ার্ল্ড বা গ্যাংস ওয়ার যেগুলো বলে, মানে সেই জায়গাগুলো আসলে অনেক।